প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করো, খবরদার আল্লাহর ইবাদত করতে গিয়ে তার সাথে কাউকে তোমরা শিরক করো না, আল্লাহর সাথে তোমরা কাউকে অংশীদার করো না। তোমরা জেনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তোমরা জেনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে যারা শিরক করে অংশীদার করে তাদেরকে আল্লাহ তাআলা কোনোদিনও ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু এই শিরকের গুনাহ ব্যতীত বান্দা অন্যায় করতে পারে, অপরাধ করতে পারে, নামাজ ছেড়ে দিতে পারে, বান্দা রোজা ছেড়ে দিতে পারে, মিথ্যা কথা বলতে পারে, জিনা ব্যভিচার করে ফেলতে পারে। এগুলো করার পর বান্দা যদি তাওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর নিকট ফিরে আসে, আল্লাহ তাআলা তো গফুরুর রহিম, তিনি বান্দাকে ক্ষমা করে দিবেন। তবে আল্লাহ বলেন, বান্দা সব অপরাধের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দিব। তবে শিরক করে যদি কেউ অনুতপ্ত হয়, শিরক করে যদি কেউ ক্ষমাও চায়, তাকে আল্লাহ তাআলা কোনোদিনও ক্ষমা করতে পারে না। ঠিক কিনা বলেন? আরে শিরক তো করবে কারা? মুশরিকরা। কোন মুমিন ব্যক্তিকে আল্লাহর সাথে শিরক করতে পারে? মুমিন যদি ঈমান আনার পর আল্লাহকে চিনার পরে যদি শিরক করে, সে মুরতাদ হয়ে যায়। মুরতাদের শাস্তি হচ্ছে এই পৃথিবীর জমিনে তাকে কতল করা, তার কোনো তাওবা ইস্তেগফার পৃথিবীতে কবুল করা হবে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনে যারা আল্লাহর সাথে গাদ্দারি করেছে, নাস্তিক হয়েছে, মুরতাদ হয়েছে, এখন যদি দেশের অবস্থার পরিবর্তন আসার পর তারা যদি তাওবা করে ফিরে আসে, তাদের এই তাওবা গ্রান্টেড হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা মুশরিক, যারা মুরতাদ, এদেরকে আমার আল্লাহ তাআলা কোনোদিনও ক্ষমা করবে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে যারা শিরক করে অংশীদার করে এদেরকে আল্লাহ তাআলা কোনোদিনও ক্ষমা করবেন না। প্রিয় উপস্থিতি, শিরক এত মারাত্মক গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় জুলুম আল্লাহর সাথে। কথা।